সঠিক পরিমাপ সহ আর ফোলার পরেও প্রায় 1 থেকে 2 দিন এইভাবেও কিন্তু ফুলকো ফুলকো হয়ে থাকবে। তো আজ আমি আপনাদের জন্য বানিয়েছি মালপোয়া রেসিপি, যেটা আপনারা খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন, যেটার পরিমাপটা একদম সঠিক, একদম নরম তুলতুলে। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেখুন কত সুন্দর মালপোয়া হয়েছে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। ভালো লাগলে কিন্তু বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবার প্রথমে দেখুন এখানে একটা কাপ মেজারিং করে নিয়েছি। সবার প্রথমে ওই কাপের আমি 2 কাপ পরিমাণে ময়দা ব্যবহার করলাম। আর ময়দার সাথে এখানে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ সুজি। তো এটা সরু দানার সুজিটা আমি ব্যবহার করছি, আপনারা যদি চান মোটা দানাটাও এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো 1 কাপ পরিমাণে চিনি। পরিমাপটা পারফেক্ট রাখলে কিন্তু বন্ধুরা আপনাদের এটা খুবই সুন্দর তৈরি হবে। সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি খুব ভালোভাবে এবার একটু মিশিয়ে নেব। আর সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এবার আপনাদেরকে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোকে এর মধ্যে একটু একটু করে দিয়ে দিতে হবে। তো চলুন এবার দেখিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 1 চিমটে পরিমাণে নুন। নুনটা দিলে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে দুধ ব্যবহার করব। আমি মালপোয়াটা আজকে দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে জল দিয়েও তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা এখানে পুরো 1 কাপ দুধ নিয়েছি আমি, অর্ধেকটা প্রথমে ঢেলে দিলাম। ঢেলে একটু একটু করে এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। প্রথমে অল্প অল্প করেই আপনারা দুধটা ব্যবহার করবেন, একসাথে যেন পুরো দুধটা আপনারা দিতে যাবেন না, তাহলে কিন্তু এই মালপোয়াটা ভালো হবে না, বা এই দুধটা পুরোটা দিয়ে দিলে পুরো দলা পাকিয়ে থাকবে। তো টোটালি এখানে আমি 1 কাপ পরিমাণে দুধ কিন্তু ব্যবহার করা হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে আবার আমি এরকম করে নাড়িয়ে চাড়িয়ে ঘুলিয়ে নেব। আর এটা ঘোলানো হয়ে গেলে আমি এখানে আরও 1 কাপ পরিমাণে দুধ নিয়ে নেব। সেই কাপেরও এবার অর্ধেক কাপটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আর অর্ধেক কাপ আছে, সেটাকেও কিন্তু আমি ব্যবহার করে নেব। তো প্রথমে এটাকে সুন্দরভাবে আমি ফেটিয়ে নিচ্ছি, তারপরে আমি ওই অর্ধেক দুধটাকে ঢেলে দেব। আশা করছি বন্ধুরা আজকে ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। সাবস্ক্রাইবটা কিন্তু একদম ফ্রি, একটু আপনারা সাপোর্ট করবেন, এই ছোট্ট চ্যানেলটা আপনাদের সাপোর্টের অনেক দরকার। তো অর্ধেক এবার কাপের দুধটা যেটা আছে সেটাকেও আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা কিন্তু এবার আমি সুন্দর করে মিশিয়ে ফেটিয়ে নেবো। যতক্ষণ না এটা ভালোভাবে ফেটানো হবে না ততক্ষণ ফেটিয়ে নেবো। টোটালি কিন্তু 2 কাপ দুধ ব্যবহার করা হয়ে গেছে বন্ধুরা। এখানে আরও অর্ধেক কাপ দিয়ে দেবো। টোটালি আমি 2.5 কাপের কাছাকাছি দুধ ব্যবহার করলাম। দেখুন বন্ধুরা এটা একটু পাতলা ব্যাটার করতে হবে, যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা কিন্তু দুধ অ্যাবজর্ব করে নেবে। দেখুন এখানে টোটালি 2.5 কাপ দুধ ঢালা হয়ে গেছে। এবার সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নেবো। মিক্স করা হয়ে গেলে এটাকে রেস্টে আমাদের প্রায় 5 মিনিট মতো রেখে দিতে হবে। আপনার চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি লিকুইড দুধটা দিয়েছি আর লিকুইড দুধটা কিন্তু খুবই বেশি জাল করে গাঢ় করা আছে, তাই আর আমি গুঁড়ো দুধ ব্যবহার করলাম না। আপনাদের যদি পাতলা গরুর দুধ হয় তাহলে আপনারা 2 থেকে 3 চামচ ওইখানে পাউডার দুধ ব্যবহার করবেন, তাহলে খুবই বেশি টেস্টি হয়। তো এটাকে রেস্টে রেখে দিলাম। প্রায় এখানে আমি 5 থেকে 10 মিনিট রেস্টে রেখেছি। তারপরে দেখুন গোলার কালারটাও কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে আর কতটা গাঢ় হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, ছোট্ট গোল কড়াইয়ের মধ্যে। এবার 1 চামচ এখানে ব্যাটার দিয়ে দিতে হবে, ছোট হাতার এক হাতা। তো এক হাতা করেই বানাবেন, যে কোনো গোল হাতা ব্যবহার করবেন, তাতেই কিন্তু খুবই পারফেক্ট হয়। তো এইভাবেই আপনারা মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন গ্যাসটা প্রথমে হাই করার পরে, তাহলে দেখবেন এরকম সুন্দর ফুলে ফুলকো হয়ে ওপর দিকে চলে আসছে। লো মিডিয়ামে রেখে দেবেন, এরকম রেখে দিলেই দেখবেন এটা খুব সুন্দর লালচে কালার হয়ে আসবে, একদম লাইট গোল্ডেন। তখনই কিন্তু ভাববেন যে মালপোয়াটা আপনাদের পারফেক্ট রেডি হয়ে আছে। দেখুন কত সুন্দর ফুলেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, একদম বলের মতো ফুলকো ফুলকো মালপোয়া তৈরি হয়ে গেছে। তো এইভাবেই বন্ধুরা আমি যতগুলো মালপোয়া আছে সেম করে তৈরি করে নেবো, আর সবগুলোই কিন্তু এরকম ফুলকো ফুলকো বলের মতো তৈরি হয়। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। 2 থেকে 3 দিনও যদি রেখে দেন তাও কিন্তু এরকমই নরম সুন্দর এরকম ফুলকো ফুলকোই থাকে। এটাকে লো ফ্লেমে এইভাবে আপনারা সুন্দর করে ভাজা করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হয়ে যায়। তো চলুন এগুলোকে এবার সার্ভ করে নিই। দেখুন বন্ধুরা, আপনাদের তো দেখিয়েছি কত সুন্দর নরম তুলতুলে হয়েছে এগুলো। আর আপনাদের আশা করছি এইরকম ধরনের মালপোয়া বাড়িতে যদি আপনারা তৈরি করেন আপনাদের খুব বেশি টেস্টি লাগবে। বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন পেজটাকে অবশ্যই ফলো করবেন। এর আগেও আমার চ্যানেলে একটা মালপোয়া রেসিপি আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে